বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন জাতের মানুষ বিভিন্ন সমাজের মানুষ দু হাজার একুশে যারা আমাদেরকে ভুল বুঝে আমাদের থেকে দূরে ছিল দেখুন আজকে তারা আমাদের আসছে তাদের আশার স্থল তাদের ভরসার স্থল ইন্ডিয়ান সেকুলার তথা হয়েছে হয়ে হয়ে উঠছে যাদবপুর লোকসভা থেকে আমরা একজনকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে পারি অন্তত সেই পার্লামেন্টে গিয়ে আমাদের এমপি জনগণের এমপি টিকটক ভিডিও সেলফি সে তুলবে না যাদবপুর লোক লোকসভার কথা যাদবপুর লোকসভার মানুষের চা অব অভিযোগের কথা সেখানে উত্থাপন করবে আপনারা যদি দায়িত্ব নেন কাঁধে যদি দায়িত্ব তুলে নেন আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে বুথের দায়িত্ব থেকে শুরু করে অঞ্চলের দায়িত্ব থেকে শুরু করে ব্লকের দায়িত্ব তুলে নেন তাহলে আমি আশা করছি যেভাবে আপনারা গতবারে আমাকে এই ভাঙড়ের মাটি থেকে জিতিয়ে আইনসভার মধ্যে পাঠিয়েছেন রাজ্যের টিকাকইভাবে ভাঙর সহ বারাইপুর পূর্ব বাড়াইপুর পশ্চিম জয়নগরের একটা ছটা অঞ্চল থেকে শুরু করে এখান থেকে সোনারপুর উত্তর দক্ষিণ টালিগঞ্জ যাদবপুরের মানুষজন যদি আমাদের সাথ দেয় আর সাথ দেওয়ার জন্য আমাদের এই কর্মী ভাইরা যদি তৎপরতার সাথে কাজ করে সমস্ত বাইনারি ভেঙে দিয়ে একদিকে বিজেপির বাইনারি অপরদিকে তৃণমূলের বাইনারি আর মধ্য এখানে এখানে আমাদের বামপন্থী বন্ধুদেরও কিন্তু কিছু মিথ্যাচার আছে সেইটাকে মুছে দিয়ে আমরা কিন্তু আমাদের জনপ্রতিনিধিকে পার্লামেন্টে পাঠাতে পারবো দেশের আইনসভার মধ্যে পাঠাতে পারবো আপনারাদের হাতে নির্ভর করছে যারা বুথের নেতৃত্ব আছেন আমি আপনাদের উদ্দেশ্যে বলবো সর্বপ্রথম কাজ হবে আপনার বুথটাকে লিড করানো গণতান্ত্রিক প্রক্রিয়াতে দ্বিতীয় কাজ কি হবে অঞ্চল নেতৃত্ব যারা আছে আপনাদের অঞ্চলগুলোকে কিভাবে জিতিয়ে আনতে হবে দায়িত্ব আপনাদের নিতে হবে মানুষের কাছে পৌঁছে যান দু একুশ সালে আমাদের নামে অনেক মিথ্যাচার করা হয়েছিল আমাদেরকে অনেকভাবে দেখে দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল কেউ বলেছিল আমাদেরকে সাম্প্রদায়িক আবার কেউ বলেছিল বিজেপির দালাল কিন্তু যত দিন যাচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে মানুষ আইএসএফের ছায়া তলে করেছিলাম একটা বিজেতার সার্টিফিকেট পেলেও আমাদের একটা কেড়ে নেওয়া হয়েছে বা অনেক পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত সার্টিফিকেট কেড়ে নেওয়ার পরও আমাদের পাঁচজন পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন ওহিদুল ভাই আছেন শরীফুল ভাই আছেন আমাদের আসমা ভাবি আছেন রুবিনা খাতুন আছেন জ্যোৎস্না ভাবি আছেন এবং যারা পঞ্চায়েতের বিভিন্ন নেতৃত্বরা আছেন বিভিন্ন ব্লকে নেতৃত্বরা আছেন এবং বিধ বাড়াইপুর পূর্ব বাড়াইপুর পশ্চিম সোনারপুর উত্তর সোনারপুর দক্ষিণ যাদবপুর থেকেও আমাদের কাজ চলছে তারাও এসে উপস্থিত হয়েছেন এবং সব সর্বোপরি আপনারা শুনলে অবাক হবেন জয়নগরের ছটা অঞ্চল কিন্তু যাদবপুরের মধ্যে পড়ছে সেই দলুয়াখাকি গ্রাম যেখানে তৃণমূলী অত্যাচারে আমাদের ভাইদের বাড়িগুলোকে আগুন লাগিয়ে দিয়েছিল অত্যাচারিত হয়েছিল সেই গ্রাম থেকেও আমাদের পার্টির প্রতিনিধি হয়ে বুথের দায়িত্ব নেবে বলে অঞ্চলের দায়িত্ব পালন করছে তারাও আজকের এই কর্মী সবাই উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই প্রত্যেককে ধন্যবাদ জানাই সকলে হয়তো বক্তব্য চেয়েছিলাম মেয়ের নেতৃত্বদের বক্তব্য দেওয়ার কিন্তু সম্ভব হয়ে উঠবে না সময় স্বল্প সবই এখন ইশিয়ার হাতে চলছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইন মেনে চলতে হচ্ছে নির্দিষ্ট টাইম আছে নির্দিষ্ট পারফর্মার মাধ্যম দিয়ে চলতে হচ্ছে সেজন্য সকলকেই মান্যতা দেওয়ার জন্য আমরা হয়তো সকল বক্তার বক্তব্য শুনতে পারলাম না তারপরেও বলবো আমাদেরকে প্রস্তুত নিতে হবে প্রস্তুতটা কি যেভাবে সারা রাজ্যের মানুষ বিজেপি তৃণমূলের বাইনানি তৈরি করে একদিকে সাতাত্তরটা বাকি একটা ছাড়া তৃণমূল ভাগ করে নিল বিজেপি তৃণমূল এমএলএ কিন্তু দিনের শেষে আপনারা বুঝতে পারছেন যে ভাঙরের মানুষ সঠিক পথে এগিয়ে গিয়েছিল না ভুল পথে পরিচালিত হয়েছিল আপনারা নিশ্চিতভাবে জানেন একটাই ভাঙড় থেকে এমএলএ করে বিধানসভার মধ্যে পাঠিয়ে যেভাবে ভাঙরবাসী সহ রাজ্যবাসীর চাওয়া পাওয়া অভাব অভিযোগ এই চাকরি চুরি থেকে শুরু করে ভাঙরের কৃষকদের কথা ভাঙরের হিমঘরের কথা ভাঙরের খাল সংস্কারের কথা ভাঙরের খালের ওপরে যে সমস্ত কাঠের ব্রিজগুলো আছে কংক্রিটের নির্মাণের কথা ভাঙরের লাইব্রেরিগুলোর সংস্কারের কথা ভাঙরের শিক্ষা কেন্দ্রের মান উন্নয়নের কথা বাঙরের শিক্ষক যেগুলো আছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে ছাত্র শিক্ষক রেশিও ট্রেনের কথা ভাঙড়ের উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্সের কথা বাঙালির রাস্তাঘাটের উন্নত মানের কথা বাঙলের নতুন বাস স্টুটের কথা সহ আর্থ আর্থিকভাবে যাতে স্বাবলম্বী হয় আর সে তার ডেভেলপমেন্টের কথা যেভাবে সোচ্ছার হয়েছে এক বিধায়ক অমন আমরা যদি এই বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন জাতের মানুষ বিভিন্ন সমাজের মানুষ দু হাজার একুশে যারা আমাদেরকে ভুল বুঝে আমাদের থেকে দূরে ছিল দেখুন আজকে তারা আমাদের ছায়া তলে আসছে তাদের আশার স্থল তাদের ভরসার স্থল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা খামছিন্ন ওর